এখানে সাইন করে দাও অর্থি। ডিভোর্স পেপারটা সামনে এগিয়ে দিয়ে খুব শান্তভাবে কথাটা বলল অর্ণব। বিয়ের প্রথম রাতে স্বামীর হাতে ডিভোর্স পেপার দেখে বুকটা কেঁপে ওঠে অর্থির। মাথা তুলে অর্ণবের দিকে তাকালো। কোন চোখে ডেব ডেব করে তাকিয়েছে সে। বিয়ের প্রথম রাতে ডিভোর্স পেপারে সাইন করার ভাগ্যটা বোধ হয় তার কপালে লেখা ছিল। অর্ণব আবার চোখের ইশারায় আবার বলল সাইন করতে, কিন্তু অর্থি করুণ চোখে তাকিয়ে আছে। তার ধারণা অর্ণব একটু পর হুট করে বলবে এটা মজা ছিল, কিন্তু তার ভাবনা জলে ফেলে অর্ণব তেজস্ব গলায় বলতেই ডিভোর্স পেপার হাতে তুলে নিল অর্থি। হাতটা কাঁপছে খুব, কাঁপা হাতে সাইন করে দিল চুপচাপ। অর্ণব কাগজটা হাতে তুলে নিল। তার মুখের কোণে একটা হাসি ফুটে উঠল। অর্থির দিকে তাকিয়ে বলল, তুমি তো সাইন করেই দিলে, এবার আমি সাইন করলে সব শেষ। আগামী ছয় মাস তোমাকে এই বাড়িতেই কাটাতে হবে। এক কথায় তোমার জীবনটা নির্ভর করবে আমার সিদ্ধান্তের উপর। যেদিন আমি সাইন করে দেব ওই দিনই তোমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কিছু না বলে চুপচাপ বসে আছে অর্থি। খুব করে অশ্রুসিক্ত হওয়ার জন্য উতলা হয়ে উঠেছে চোখ দুটো, কিন্তু সে ভাগ্যের কাছে হেরে নিশ্চুপ। তার ভাগ্যটা এত নিষ্ঠুর কেন তা ছোট থেকে বারবার নিজেকে প্রশ্ন করে সে। অপরূপ সৌন্দর্যের অধিকারী অর্থি, তার চোখ দুটি যেন স্পষ্ট মায়াজাল। যে কেউ বন্দী হতে পারে ওই চোখের দৃষ্টিতে। অনেক ছেলে তাকে একবার দেখে ঘায়েল হয়েছে, একবার দেখে বিয়ে করার স্বপ্ন দেখেছে অনেক ছেলে। তেমন করে অর্ণব মাথায় বুদ্ধিও প্রচুর, সৌন্দর্য, বুদ্ধি, মেধা, চরিত্রবান, ধার্মিক, কোনো দিকে কম নয় সে। সব গুণই আছে তার। তবে একটা গুণের অভাব আছে তার, আর তা হলো সে কথা বলতে পারে না। যার কারণে তাকে একবার দেখে পছন্দ করা মানুষগুলো এই সত্যটা জানার পর পিছু হেঁটে দূরে সরে যেত। খুব কষ্ট হতো অর্থের। মাঝে মাঝে আড়ালে বসে কেঁদে কেঁদে মনে মনে আল্লাহকে প্রশ্ন করত, কেন তাকে এই গুণটা থেকে বঞ্চিত করেছে আল্লাহ। সবসময় স্বপ্ন দেখত তার লাইফে এমন একজন মানুষ আসবে যে তাকে বুঝবে। সুদর্শন হতে হবে না, ভালো মনের একটা মানুষ হলেই হবে। তাকে বুঝবে এমন একটা মানুষ চিরকুটে দিয়ে কথা বলবে তার সাথে, মনের কথা, গোপন কথা চিরকুটের শব্দে প্রকাশ করবে তার ভালোবাসার বার্তাগুলো। অনেকক্ষণ ধরে অর্ণবের ফোনটা বেজে চলছে। ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকেছে অর্ণব। অর্থি এখনও ওই রকম করে বসে আছে। বারবার বেজে ওঠা অর্ণবের ফোন নিয়ে কোনো মাথা ব্যথা নেই তার। কিন্তু কে এমন মানুষ যে আজ বাসরাতে একের পর এক ফোন করে যাচ্ছে? জানার ইচ্ছে হলেও ফোনের দিকে তাকালো না অর্থি। যদি অর্ণব রেগে যায়। একটু পর টাওয়াল দিয়ে হাত মুখ মুছে বেরিয়ে আসে অর্ণব। খাটের একপাশে ফোনটা বাজতে দেখে এগিয়ে গিয়ে ফোনটা তুলে নিল সে। দেখে তার গার্লফ্রেন্ড ঈশিতার ফোন, কান্নার ইমোজি দিয়ে ভরা মেসেঞ্জার। ফোন রিসিভ করে বেলকনিতে চলে গেল অর্ণব।
ফোনের ওই পাশ থেকে ভেসে আসছে ঈশিতার কান্নার শব্দ। তো এমনটা কেন করলে অর্ণব? আমার ভালোবাসা কি কমতেছিল? তুমি যখন যা চেয়েছো, যেভাবে চেয়েছো সেভাবে পেয়েছো আমার। তোমার ভালোবাসা প্রমাণের জন্য সব করেছি আমি। তুমি তো আমার মাথায় হাত রেখে বলেছিলে আমার কখনো ছাড়বে না, তাহলে কেন এমন করলে অর্ণব? আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি অর্ণব। ঈশিতাকে কি বলবে তা বুঝতে পারছে না অর্ণব। যে একটা ঘোরের মাঝে অর্থিকে বিয়ে করেছে সে, অর্থের মায়াজালে আটকে গিয়েছিল সে, তা কিভাবে ঈশিতাকে বোঝাবে? অর্ণবকে চুপ থাকতে দেখে কান্নার বেগ বাড়িয়ে দেয় ঈশিতা। কাঁদতে কাঁদতে বলল, চুপ করে আছো কেন অর্ণব? কিছু বলো। আমার বিশ্বাস, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। পাগল হয়ে যাব আমি তোমাকে না পেলে, মরে যাব আমি। একটা দীর্ঘশ্বাস ছাড়ল অর্ণব। শান্তভাবে বলল, তোমাকে আমি সব বলবো ঈশিতা, প্লিজ ভুল বোঝো না। ভুল বোঝার আর কি বাকি রেখেছো তুমি? কিভাবে পারলে আমায় এত স্বপ্ন দেখিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করতে? প্লিজ ঈশিতা, মাথা ঠান্ডা করো। আমি তোমার সব বুঝিয়ে বলবো। আমি তোমার থেকে হারিয়ে যাইনি, আছি আমি। আর কিছু না বলে শুধু কাঁদছে ঈশিতা। ফোন রেখে রুমে আসলো অর্ণব। তার চোখে পড়লো অদ্ভুত সুন্দর একটা মায়াবী পরী বউ সেজে বসে আছে তার খাটের উপর। ইচ্ছে করছে মায়াপরীকে নিয়ে সারা জীবন একসাথে কাটিয়ে দিতে। সৃষ্টিকর্তা যেন সব সৌন্দর্য তার মাঝে ঢেলে দিয়েছে। কিন্তু তাকে নিয়ে চলবে কিভাবে সে? কিভাবে পরিচিত মানুষদের সামনে দাঁড়িয়ে পরিচয় করিয়ে দিবে যে এটা আমার স্ত্রী? পরিচিত মানুষগুলো যখন প্রশ্ন করবে তখন তো কোনো উত্তর দিতে পারবে না সে, কারণ তার সেই শক্তিটা নেই। সারা রাত কি এভাবে বসে কাটিয়ে দেবে, নাকি দয়া আমার একটু ঘুমাতে দেবে? অর্ণবের কথায় খাটের এক পাশে সরে বসলো অর্থি। অর্থির বিপরীত দিক থেকে ঘুরে শুয়ে পড়ে অর্ণব। অর্থি চুপচাপ তাকিয়ে আছে তার দিকে। অর্ণব কিভাবে ফটফট করে কথা শুনিয়ে শুয়ে পড়ল। ইস, সেও যদি এভাবে কথা বলতে পারতো তাহলে হয়তো তার ভাগ্যটা অন্যরকম হতো। তার বাবা মা তাকে নিয়ে এত ভাবতে হতো না, আশেপাশের মানুষগুনের মুখে শুনতে হতো না এই মেয়েকে বিয়ে দিবে কিভাবে। এই ঘরে আসার পরেও অনেক হাসি মুখে নতুন বউ দেখতে এসে গোমরা মুখে চলে গেছে, কারণ নতুন বউ তাদের কোনো কথারই উত্তর দেয়নি। এরপরে একে একে সবাই চলে গেল। কারো মুখে বলতে শুনেছে অর্ণব ভাই এমন রোবটকে কিভাবে বিয়ে করলো, বউ নাকি কথা বলতে পারে না, এটা কোনো কথা? এসব শুনে একটুও মন খারাপ হয়নি তার, কারণ এসব কথা শুনতে শুনতে সে ছোটবেলা থেকেই অভ্যস্ত। চুপচাপ বসেছিল আর বিয়ে করার স্বামীর জন্য।
তার বিশ্বাস ছিল এই মানুষটা তাকে একটু হলেও বুঝবে। তার জীবনে এই একটাই মানুষ এসেছে যে তার রাগ, ভালোবাসা, অভিমান সব কিছু চোখের দেখাতেই বুঝবে, মুখ ফুটে বলতে হবে না। কিন্তু তার ধারণা ভুল প্রমাণ করে রুমে ঢুকে প্রথমে ডিভোর্স পেপার এগিয়ে দিল তার দিকে। এর চেয়ে কষ্ট আর কি হতে পারে তার জন্য। অর্ণবের উল্টো দিকে ঘুরে শুয়ে আছে অর্থিও, ঘুমাচ্ছে না। নিজেকে খুব অসহায় লাগছে আজ। নিজের ফ্যামিলিকে ছেড়ে যে মানুষটা হাত ধরে সারা জীবনের জন্য চলে এসেছিল, সে মানুষটাই তাকে বুঝল না। চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে বালিশে পড়ল। তার জীবনটা এমন কেন হলো? সকালে রাঙা প্রভাতের মিষ্টি আলোয় চারপাশ ভরে গেছে। অর্ণবের ঘুম ভেঙে গেল। দেখে তার থেকে অনেকটা দূরে গুটিসুটি মেরে শুয়ে আছে মেয়েটা। দেখে মনে হচ্ছে হিংস্র বাঘের খাঁচায় পড়ে সে ভয়ে একপাশে গুটিসুটি মেরে আছে। অর্ণব খাট থেকে নেমে জানালা পর্দা সরিয়ে দিল। এক চিলতে আলো এসে অর্থির মুখকে স্পর্শ করতেই অর্ণব অসম্ভব মুগ্ধতা খুঁজে পেল সেই মুখে। আচ্ছা, ঘুমন্ত মেয়েটাকে তার কাছে এত মায়াবী লাগছে কেন? ইচ্ছে করছে তার পাশে বসে কোলে মাথা তুলে নিয়ে সারা মুখ জুড়ে ভালোবাসার পরশ এঁকে দিতে। এটাও কি পূর্বের মতো একটা ঘোর? অর্থের থেকে চোখ ফিরিয়ে বেলকনিতে গিয়ে দাঁড়ায় অর্ণব। বাইরে কয়েকজন মানুষ কাজ করছে, আর ঘরেও অনেকের কথা বার্তা শোনা যাচ্ছে। সকলে উঠে গেছে তাড়াতাড়ি। হঠাৎ বাড়ির গেটে চোখ পড়তে দেখে ঈশিতা বাড়ির ভিতরে আসছে। ঈশিতাকে দেখে যেন হা অবাকের চরম সীমানায় পৌঁছে গেল অর্ণব। ঈশিতার এমন উপস্থিতি তার শরীর অদ্ভুত এক শিহরণ তৈরি করে মূর্তি। বিয়েবাড়িতে প্রাক্তন প্রেমিকা সিনক্রিয়েট এমনটা হলে মান ইজ্জতের চিড়ে ফোটাও থাকবে না আজ। চলবে। গল্পের নাম চিরকুটের শব্দ, লেখা মেহেদী হাসান রিয়াদ। সূচনা পর্ব।